বেগুন আর আলু দিয়ে বড় মাছ রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি বেগুন আর আলু দিয়ে মাছ রান্না করব। তার জন্য প্রথমে আমি এখানে বেগুন আর আলু নিয়েছি। এখন আমি বেগুন আর আলুগুলো খুব ভালোভাবে কেটে নিব। বেগুন আর আলুর সাইজগুলো আমি খুব সুন্দর করে কাটবো। না, বেগুন আর আলু দিয়ে বড় মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর বেগুনের সাইজগুলো ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। সবগুলো বেগুনই আমি একে একে কেটে নেব। বেগুন আর আলু দিয়ে মাছের তরকারি রান্নার পদ্ধতি কিন্তু একদমই সহজ। খুব অল্প সময়ের মাঝে কিন্তু তরকারিটা রান্না করা যায়। বেগুনগুলো আমি সব এরকম করে কেটে নেওয়ার পর তারপর আমি আলুগুলো কাটবো। বেগুনগুলো সব কেটে নিয়েছি। এখন আলুগুলোর খোসাও আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আমি কেটে নেব। এইরকম করে যদি বড় মাছ দিয়ে তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে যেরকম সুস্বাদু লাগবে আর দেখতেও কিন্তু তরকারিটা অনেক ভালো লাগবে। বেগুন আর আলুগুলো আমি খুব ভালোভাবে সব কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার পানি দিয়ে সবগুলো ধুয়ে নিব। আর এখানে আমি বড় মাছটা নিয়েছি। এই বড় মাছের এই ফালিগুলো দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। তার জন্য সব কিছু খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য এখন আমি একটি কড়াই চুলাইতে বসিয়ে দিলাম। আর রেগুলার যে তেলটা ইউজ করে থাকি সেটা আমি এখন রান্নার জন্য দিয়ে নিলাম। তারপর একে একে আমি সব বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এইখানে পেঁয়াজ বাটা দিলাম, তারপর হচ্ছে রসুন বাটা। বাটা মশলাগুলো দেওয়ার পর একে একে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি তরকারিটা একটু ঝাল করে রান্না করব, তার জন্য মরিচের গুঁড়া পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব গুঁড়া মশলাগুলো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। লবণ দেওয়ার পর আমি মশলাগুলো খুব একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এখানে আমি পানিটা দিব। পানিটা দিয়ে তারপর আমি যখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব তাহলে কিন্তু তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। তার জন্য আমি পানিটা দিয়ে দিলাম। আর এখন আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। বেগুনের তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, নরম একটা সবজি আর খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আর আজকে আমি মাছগুলো ভেজে রান্না করব না, একদমই ফ্রেশ মাছ ছিল, তাই আমি এরকম কষিয়েই আজকে তরকারিটা রান্না করব। এরকম করেও তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন আমি মাছগুলো খুব ভালোভাবে উল্টে মশলার সাথে একটু মিশিয়ে নিব। মাছগুলো উল্টে পাল্টে নেওয়ার পর আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। আজকে আমি মাছ আর বেগুন আলু একসাথে করে আমি কষিয়ে নিব। এরকম করে তরকারিটা আজকে রান্না করব। আর এরকম করে তরকারিটা রান্না করে খাওয়ার পর কিন্তু অনেক ভালো লেগেছিল। এখন আমি কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম।
মাছ আর বেগুন আলুগুলো আমি একসাথে করে কষিয়ে নিচ্ছি। এরকম করে রান্না করলে কিন্তু মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব সুন্দর থাকে। মাছের সাথে বেগুনগুলো খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে ঠিক এরকমটা হয়েছে। এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। বেগুন দিয়ে মাছের এই পাতলা ঝোলটা রান্না করব, তার জন্য এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এখন আমি রান্নাটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেগুন দিয়ে মাছের এরকম পাতলা ঝোল কিন্তু রান্না করলে গরম ভাতের সাথে খেলে কিন্তু অসাধারণই লাগবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। এখন আমি রান্নাটা শেষ করব। আর যেহেতু পাতলা ঝোল রান্না করছি তার জন্য আমি কিন্তু তেমন একটা মাছের ঝোলটা শুকাবো না, পরিমাণ মতো আমি ঝোলটা রেখে দিব। এই তো তরকারিটা আমার একদমই রান্না হয়ে গিয়েছে। বেগুন দিয়ে মাছের এরকম পাতলা ঝোল রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর আজকে আমার এই রান্না করার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।